আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শুরুতেই সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা ও ঈদ মোবারক। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। ঘুম থেকে ওঠার পরেই সেমাই রান্না শুরু করে দিছি। দেখেন আমি কীভাবে সেমাই রান্না করি। আজকে সারাদিন যা যা করব সব আপনাদের সাথে শেয়ার করব, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। শুরুতে আমি লাচ্ছা সেমাই রান্না করতেছি। এই যে এখানে সেমাই নিছি, এখানে নারকেল কুড়াই নিছি, আর দুধ তো গরুর দুধ দিয়ে সেমাই রান্না করব, কারণ সেমাইটা আগেই রান্না করতেছি। বাপ বেটা নামাজ যাবে, সেমাই খেয়ে যাবে। এদিকে আবার কিশমিশ ধুয়ে নিতেছি। আর সময় তো নাই, অল্প সময়, নামাজের সময় হয়ে গেছে, তাড়াহুড়া করে আমি রান্না করতেছি। এদিকে আবার পায়েস রান্না করতেছি, এই যে কালিজিরা চাল দিয়ে। দেখেন আমার লাচ্ছা সেমাই রান্না করা শেষ। আর এইখানে পায়েস রান্না করছি চাল দিয়ে, একটু পরে খাবো, খাই নাই এখন। আমার রান্না বান্না শেষ, এখন তুষার আব্বুর বাইরে দিতেছি। দেখেন রানটা দিছি। এখন প্রায় নয়টা বাজে। আমাদের এলাকায় গরু কোরবানির সময় হয়ে গেছে, তাই তো গরু আনার জন্য যাইতেছি। আমাদের কুরবানির গরু নিয়ে আসছি। দেখেন মাশাআল্লাহ গরুটা। আর এই গরু একবার বান্দার পরে ছুটে গেছিল, পরে অনেক কষ্ট করে ধরে নিয়ে আসছে।
কালকে ধরার পর ইয়ে থেকে ছুটে গেছে। বেড়া মানুষের দেখলে এটা উঠতে উঠতে স্কুল করে পারি দিছে। আরেকদিন রফিক গেছে, রফিকের নগে
রশি সহ লইছে কেডা?
আমি আছি।
না ওই যে ছুটে গেল, এর আগে আনছে কেডা?
এর আগে সবাই গান চাল
বানছে এনতে গেছে ওরা মানে হেন বান বানাইছে পরে ছুটে গেছে।
রফিক আরেকদিন গেছে, রফিক গেছে ধরে, রফিক আবার করে গরু আবার করে রফিক কালাই থাকে গরু
ও আর আমি কইতাছি মামা না পারবেন না পারবেন না, মামা কয় হুম, আর হুম কইছে না, অনু তো একটা দৌড় দিয়ে দিছে। কি রসি দিছেন?
দেখেন গরুটা আবার ছুটে গেছে, কত চালাক গরু।
গেছে গেছে গা।
বাম ধরে না কারে
হুম,
আমি করলাম না গরু বান্ধাই না, গরু বান
যায় না যায় কাপায় দিছে।
হালার কথা কি করলি না আমরা
বান্ধ নাই, আমি দেখছি বান্ধ নাই,
আমি করলাম না আমার বান হবো না, সেটা তো বাবা
গরু বাবু যাব না।
কইলাম না আমি বান্ধ নাই। পেটের মাঝে বান্দা দিয়া লই কেমনে বান্দা দিবেন দেখাই দেন আমারে।
ও কি ভাই বানাকে ভাই বান বান দেও তারপর ফেরত ওয়াও দেখলালি।
রিয়ান।
আর এই যে দেখেন গরু বর নিয়ে আসছে, এখনো ধোয়া হয় নাই, পরিষ্কার করা হয় নাই। পরিষ্কার করতে হইব, গরম পানি দিয়ে আগে ধুইতে হইব, তারপরে পরিষ্কার করবো। এই যে দেখেন, এই যে গরুর মাংস চলে আসছে। এখন যারা কুরবানি দেয় নাই পাড়া প্রতিবেশী তাদেরকে একটু দিছি, আর কিছু বাকি রয়েছে নিকট আত্মীয় স্বজন তাদেরকে দিব।
ইয়ে খাওয়ার মাংস করে
কুরবানির মাংস সবাই দেওয়ার পরে এইটুকু মাংস রয়েছে দেখেন, আর নিকট আত্মীয় স্বজন আছে আরো, ওদেরকে দিব কিছু, আর আমরাও কিছু রান্না করবো। এই যে এখানে আছে গাইস দেখেন, তুষার আব্বু বলতেছে এত বড় বড় টুকরা রান্না করো সবগুলা, এগুলো কাটলে নাকি মজা লাগবো না, এই কারণে বড় বড় টুকরা দেখেন। আমিও রান্নার জন্য নিয়ে গেলাম।
বড়ি দেওয়া হয় না।
আসলে কুরবানির মাংস একটু বেশি করে রান্না করলে তিন চার দিনের তরকারি জাল দিতে দিতে অনেক মজা লাগে, এই কারণে একটু বেশি করে নিলাম রান্না করার জন্য। করতেই এগুলো অনেক বড় বড়। আমি মাংসগুলো ভালোভাবে ধুয়ে নিতেছি দেখেন, ধুয়ে এখন রান্না মাংস। মাংসগুলো আমি সব মশলা দিয়ে একসাথে মাখাই নিতেছি। এবার কষাইয়াও রান্না করা যায়, আমি আবার আজকে মাখাইয়া, বেশি মাংস তো মাখাইয়া রান্না করলে ভালো লাগবে, মজা লাগবে বেশি, এই কারণে আমি মাখাইয়া রান্না করতেছি। বেশি বড় বড় টুকরা তো স্যার আব্বুকে বড় বড় টুকরা করার জন্য, এই যে কত বড় বড় দেখেন কত বড় পাতিল, পাতিল হারে চুলাটা ছোট হয়ে গেছে, এই কারণে আমি অন্য একটা সিস্টেম করতেছি, পাথর দিতেছি, তাই চুলা বড় হইব, পাতিলটা উঁচাইব তো এই কারণে বড় দেখা যাবে। এই যে এখন পাতিলটা ঠিকঠাক মতো বসবো। এই যে আসলে ভাত বলেন তরকারি বলেন সব কিছুই রান্না বান্না মাটির চুলা আর কি বেশি মজা হয়, তাই তো আমি মাটির চুলায় বেশি রান্না বান্না করি। আর গরুর মাংস তো মাটির চুলা লাকড়ি দিয়ে রান্না করলে স্বাদই আলাদা। মাংসগুলো এখন পাতিলে দিতেছি, এত বড় পাতিলে এত ছোট চুলা জায়গা হয় না, তারপরে পাথর দিছি এই কারণে জায়গা হয়েছে। সব মাংস দিয়ে দিব। আসলে শাশুড়ি না থাকলে কিন্তু আমি রান্না বান্না এত একটা ভালো বুঝি না, বেশি আইটেম আর কি বুঝি না। শাশুড়ি সাহায্য করে রান্না বান্না, বেশি মাংস উনি মাখাই দিয়ে গেছে। দেখেন আমার বড় ডেকের মাংস রান্না করা শেষ, এখন আমরা খাবো। তরকারি কালারটা অনেক সুন্দর হয়েছে, মাংস মনে হয় অনেক মজা হবে। আমার সবকিছু রান্না বান্না শেষ, গরুর মাংস আর পোলাও রান্না করছি, আর সকালবেলা তো খিচুড়ি আর মুরগির মাংস খাইছি। আর সবার ঈদ কেমন কাটলো কমেন্টে বলবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।